সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমরা মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের জীবন বিজ্ঞান থেকে একটা কোশ্চেন নিয়ে এসেছি। আচ্ছা, কোশ্চেনটা কোন চ্যাপ্টারে বলছে? পরিবেশ ও তার সম্পদ ও তাদের সংরক্ষণ। আচ্ছা, কোশ্চেনটা কি বলছে দেখে নেওয়া যাক। বলছে সুন্দরবনের পরিবেশগত একটি সমস্যা হলো খাদ্য খাদক সংখ্যার ভারসাম্যে ব্যাঘাত। তাহলে কি সুন্দরবনে যে সমস্যাটা হচ্ছে কি, খাদ্য খাদকের মধ্যে যে ব্যালেন্সটা, তাতে একটা ব্যাঘাত দেখা দিয়েছে। এই ব্যাঘাতের বলছে তিনটা উদাহরণের সাহায্যে এটা প্রমাণ করো বা দেখাতে বলেছে তিনটে উদাহরণ দিয়ে। আর সেকেন্ড পার্ট বলছে জীব বৈচিত্র্য সংরক্ষণে বায়োস্ফিয়ার রিজার্ভ ও অভয়ারণ্যের ভূমিকা কী। আচ্ছা, প্রথম কোশ্চেনের উত্তর আমরা দেখে নিই কি বলছে। তিনটে উদাহরণ চেয়েছে। প্রথম উদাহরণ কি বলছে? বাঘ ও হরিণের ভারসাম্য নষ্ট হওয়া। আচ্ছা, তোমরা জানো সুন্দরবনে আমাদের কি থাকে? রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে, তাছাড়া অন্যান্য বাঘও আছে। এই বাঘ তাহলে আছে মানে কি হরিণও থাকবে। তো সুন্দরবনে কি হচ্ছে, ধীরে ধীরে দিনের পর দিন যত যাচ্ছে বাঘের সংখ্যাটা কমে আসছে। কেন কমছে? আচ্ছা, বাঘ কি খায়? বাঘ হচ্ছে মাংসাশী প্রাণী, মাংসাশী পশু। ওরা তো নিশ্চয়ই অন্য কোনো প্রাণীকেই খাবে। তাহলে কি ওদের প্রধান খাদ্য কি? হরিণের মাংস খাওয়া। তো হরিণের পরিমাণটা কমে যাচ্ছে বলে তারাও খেতে পারছে না। হরিণের পরিমাণ কেন কমছে? সেখানকার যে কিছু লোক আছে ওরা কি করছে, পশু শিকার করছে, চোরা শিকার করে, অর্থাৎ লুকিয়ে লুকিয়ে শিকার করে কি করছে, এই তৃণভোজী প্রাণীগুলোকে বা হরিণকে মেরে ফেলছে। যেহেতু হরিণের সংখ্যা কমে যাচ্ছে বা আরও তৃণভোজী প্রাণীর সংখ্যা কমে যাচ্ছে, কি কমে যাওয়ার ফলে এই বাঘের যে খাদ্যটা সেটাও কমে যাচ্ছে। তাহলে কি হচ্ছে, বাঘও না খেয়ে পেয়ে মারা যাচ্ছে, তাহলে বাঘের সংখ্যা ধীরে ধীরে কমে যাচ্ছে। সেটাই লেখা আছে। সুন্দরবনে বাঘের সংখ্যা ধীরে ধীরে ক্রমশ হ্রাস পাচ্ছে, কারণ তাদের খাদ্য তৃণভোজী প্রাণীদের অভাব দেখা দিয়েছে। কেন দেখা দিয়েছে? চোরা শিকারীদের দ্বারা তৃণভোজী প্রাণীদের ধ্বংস হওয়ায় বাঘেদের খাদ্যের অভাব হচ্ছে, যেটা বললাম সেটাই লেখা আছে। এর ফলে খাদ্য খাদকের সংখ্যার ভারসাম্য বিঘ্নিত হচ্ছে। তাহলে কি ব্যালেন্সটা নষ্ট হয়ে যাচ্ছে, বাঘ খেতে পারছে না হরিণকে, এই যে ব্যালেন্সটা পরিবেশের, এই পরিবেশের ভারসাম্যটা কি হচ্ছে, নষ্ট হচ্ছে। আচ্ছা, দ্বিতীয় একটা উদাহরণ বলছে কি, মাছ ও কাঁকড়া ধরার অতিরিক্ত চাপ। তোমরা জানো সুন্দরবনে ম্যাক্সিমাম এরিয়ায় কি ম্যাক্সিমাম লোকের জীবিকা নির্বাহ করে কি ওই মাছ বা কাঁকড়া ধরে। ওখানে প্রচুর নদী নদ নদী যেগুলো আছে সেখান থেকে মাছ চাষ করে অনেকে জীবিকা নির্বাহ করে। বলছে এখানকার নদ নদী থেকে কী হলো, এই মানুষগুলা প্রচুর পরিমাণে মাছ কাঁকড়া ধরে নিজেদের পেট চালায়, সংসার চালায়। এর ফলে কি হচ্ছে, মাছ বা কাঁকড়ার সংখ্যা অনেকটা কমে যাচ্ছে, যেহেতু অতিরিক্ত পরিমাণে চাষ করা হচ্ছে, ধরার কারণে কমে যাচ্ছে। তাহলে এই যে জলে বা নদীতে যে কুমির থাকে, ডলফিন থাকে, আরও বিভিন্ন যে জলজ প্রাণীগুলো থাকে যারা মাছ বা কাঁকড়া খেয়ে বেঁচে থাকে, জীবন ধারণ করে, সেই সকল প্রাণীরা কী করছে, মাছ বা কাঁকড়া খেতে পারছে না। তাহলে কি তাদেরও পরিমাণটা কমে আসে ধীরে ধীরে, তারাও না খেতে পেয়ে মারা যাবে।
সেটাই বলেছে। সুন্দরবন এলাকায় নদ নদী থেকে অতিরিক্ত পরিমাণে মাছ, কাঁকড়া ইত্যাদি সংগ্রহ করে অনেকে ব্যবসা বাণিজ্য করে, ফলে এই জলজ প্রাণীর সংখ্যা কমে আসছে, কমছে। যার ফলে কি হচ্ছে, যে সকল প্রাণী যেমন কুমির, ডলফিন ইত্যাদি সহ মাছ জীবন ধারণ করে তাদের সমস্যা হচ্ছে, অর্থাৎ তারাও না খেতে পেয়ে তাদের সংখ্যাটা কমে যাচ্ছে। আচ্ছা, তিন নম্বর উদাহরণ দেখিনি কি বলছে। তিন নম্বর উদাহরণ কি বলছে, অরণ্য ধ্বংস। অর্থাৎ সুন্দরবনে কি থাকে ম্যাক্সিমাম কি অরণ্য ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ থাকে। ম্যানগ্রোভ উদ্ভিদগুলো থাকে, ম্যানগ্রোভ উদ্ভিদ কোথায় জন্মায়? যেখানে লবণাক্ত পরিমাণ, অর্থাৎ সুন্দরবন এরিয়াটা তো সমুদ্র আর নদীর, সমুদ্রের ধারে অবস্থিত, সেখানকার কি জলগুলো ম্যাক্সিমাম কি লবণাক্ত, এবং লবণাক্ত এরিয়াতে বলছে কি অরণ্য ধ্বংস, অর্থাৎ কি আচ্ছা সুন্দরবনে কি হচ্ছে ম্যাক্সিমাম কি দেখতে পাওয়া যায় আমরা, ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ দেখতে পাই। আচ্ছা, ম্যানগ্রোভ উদ্ভিদ কোথায় জন্মায়? যেখানে লবণের পরিমাণটা বেশি থাকে। সুন্দরবন তো অবস্থিত কোথায়? অরণ্য ধ্বংস, অর্থাৎ সুন্দরবনে কি হয় অরণ্য ধ্বংস হচ্ছে। আচ্ছা, সুন্দরবনে কি পাই আমরা ম্যাক্সিমাম কি ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ পাই, অর্থাৎ ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদগুলো কি হয় যাদের শ্বাসমূল উপরে থাকে। ম্যানগ্রোভ উদ্ভিদ সেখানে জন্মায় যেখানে কি লবণের পরিমাণটা বেশি থাকে। সুন্দরবনে ম্যাক্সিমাম এটা কি সমুদ্রের ধারে অবস্থিত, সেখানে কি জল হচ্ছে লবণাক্ত, তাই সেখানে কি ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ বেশি জন্মায়। তো সুন্দরবন এরিয়াতে কি হচ্ছে, ওখানকার তো বিভিন্ন যারা লোকজন বসবাস করে তারা কি করছে, জ্বালানির জন্য বিভিন্ন ধরনের উদ্ভিদগুলোকে কেটে নেয়, কেটে ধ্বংস করছে। যার ফলে কি হচ্ছে, অনেকে অনেক গাছপালা অরণ্য ধ্বংস হচ্ছে কি, তার ফলে কি হচ্ছে তৃণভোজী প্রাণীগুলো যে থাকে, যারা ঘাস পাতা খেয়ে বেঁচে থাকে, তাদের কি হচ্ছে বাসস্থানের অভাব দেখা দিচ্ছে এবং খাদ্যের অভাব হচ্ছে। এর ফলে কি হচ্ছে ওখানকার জন সাফ পরিষ্কারের জন্য কি হচ্ছে, জন জঙ্গল অভাবের জন্য সেখানে একটা খাদ্য শৃঙ্খলের অভাব দেখা দিচ্ছে। যেহেতু তৃণভোজী প্রাণীগুলো কি খেতে পাচ্ছে না, তাহলে কি তৃণভোজী প্রাণীরাও খেতে পাচ্ছে না, যদি তারপরে তাদের সংখ্যা কমে যাওয়া কি হচ্ছে বাঘেদের সংখ্যাও কমে যাচ্ছে, তাহলে হচ্ছে কি একটা খাদ্য শৃঙ্খলে একটা ব্যাঘাত সৃষ্টি হচ্ছে। তো এই হলো আমাদের তিনটে উদাহরণ দিয়ে খাদ্য শৃঙ্খলে কি ব্যাঘাত ঘটছে সেটা আলোচনা। আচ্ছা, এবার আসা যাক সেকেন্ড পার্টে, বলছে কি জীব বৈচিত্র্য সংরক্ষণে বায়োস্ফিয়ার রিজার্ভ ও অভয়ারণ্যের ভূমিকা। আচ্ছা, বায়োস্ফিয়ার রিজার্ভটা কি বলছে যে ইউনেস্কো ও ম্যাব অর্থাৎ ম্যান অ্যান্ড বায়োস্ফিয়ার রিজার্ভ দ্বারা অন্তর্গত যে অঞ্চলটা থেকে সমস্ত বাস্তুতন্ত্র এবং যা জীবজগৎ আছে সবকে যে একটা জীব বৈচিত্র্য সংরক্ষণ আছে তাদেরকে রিজার্ভ করা হয়, তাকে বলা হচ্ছে বায়োস্ফিয়ার রিজার্ভ। আর অভয়ারণ্যটা কি, যে অঞ্চলটাই কি করে উদ্ভিদ জগতের সাথে সাথে কি কিছু একটা নির্দিষ্ট প্রজাতির উদ্ভিদকে সংরক্ষণ করা হয়, তাদেরকে বলা হচ্ছে অভয়ারণ্য। আচ্ছা, অভয়ারণ্য যেমন কি উদাহরণ কি আমাদের পশ্চিমবঙ্গে যেমন আছে বেথুয়া ডহারি, আরও আর বায়োস্ফিয়ার রিজার্ভ কি আছে যেমন সুন্দরবন একটা বায়োস্ফিয়ার রিজার্ভ, আসামের মানস, এসব বায়োস্ফিয়ার রিজার্ভ। তো বলছে এদের ভূমিকা কি, বলছে এটি একটি বৃহৎ সংরক্ষিত অঞ্চল যেখানে জীববৈচিত্র্য, মানুষ ও প্রজাতির সহাবস্থান নিশ্চিত করে, ঠিক আছে। তার বলছে কি প্রজাতির সংরক্ষণ ও সংখ্যা বৃদ্ধির জন্য এখানে গবেষণা সুযোগ থাকে, অর্থাৎ বায়োস্ফিয়ার রিজার্ভ কি থাকে, এইসব প্রজাতির যে সংরক্ষণ করছে এবং যে কিভাবে সংখ্যা বৃদ্ধি করা যাবে এইসব নিয়ে যে গবেষণা, এই গবেষণার সুযোগ এখানে থাকে বায়োস্ফিয়ার রিজার্ভ। এবার অভয়ারণ্যের কি বলছে, বন্যপ্রাণী ও বন্যপ্রাণী যারা বিলুপ্তির পথে অর্থাৎ ধীরে ধীরে অবলুপ্ত পাচ্ছে তারা এখানে নির্ভয়ে ঘোরাফেরা করতে পারে, অর্থাৎ কি তাদেরকে সংরক্ষণ করা হয় এবং এরা প্রজননে লিপ্ত হতে পারে। আচ্ছা, এবার সেকেন্ড কি বলছে, যে বলছে রাজ্য সরকার নির্দেশে এই যে অভয়ারণ্য, এই অভয়ারণ্যে কি সম্পূর্ণ শিকারটা বন্ধ করে দেওয়া হয়েছে। শিকার যেহেতু বন্ধ করে দেওয়া হয়েছে, মানে বাইরে থেকে কেউ এসে শিকার করতে পারবে না, তাহলে কি হবে, এই অঞ্চলগুলোতে কি হচ্ছে, এই যারা যে প্রাণীগুলোকে সংরক্ষণ করে রাখা হয়েছে তারা নিশ্চয়ই তাদের আর অবলুপ্তি হবে না, তারা নিশ্চিন্তে বেঁচে থাকবে। সেটাই বলেছে কি হচ্ছে, রাজ্য সরকার নির্দেশে শিকার সম্পূর্ণ নিষিদ্ধ, ফলে কি জীবজগতে প্রাণীদের অস্তিত্ব টিকে রয়েছে। তো এই ছিল আমাদের জীবজগৎ সংরক্ষণে বায়োস্ফিয়ার রিজার্ভ এবং অভয়ারণ্যের ভূমিকা। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে এবং আরও এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকে ও লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। Thank you.